শিবগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার লক্ষ্যে নতুন একটি বাংলাদেশ গড়ার উদ্দেশ্যে শিবগঞ্জ উপজেলা আমাদের বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি উপজেলা। এই শিবগঞ্জ উপজেলার আমাদের নতুন পরিষ্কার পরিচ্ছন্ন একটি শিবগঞ্জ গড়ার লক্ষ্যে আমাদের আজকে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে নাককাটিতলা বাজার, ধাইনগর ইউনিয়নের নাককাটিতলা বাজারে আমাদের আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হলো। এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আমাদের উদ্বোধন করেছেন শিবগঞ্জ উপজেলা জননন্দিত দুইবারের সাবেক সফল চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরী শাখার সম্মানিত আমির জনাব জননেতা জনাব ডক্টর মাওলানা কেরামত আলী, দাঁড়িপাল্লা প্রতীকের পদপ্রার্থী। তিনি যে নতুন একটি স্বপ্ন আমাদের দেখাচ্ছেন, একটি আধুনিক পরিষ্কার পরিচ্ছন্ন শিবগঞ্জ গড়ার জন্য, তারই অংশ হিসেবে তিনি কষ্ট করে তার অন্যান্য কর্মসূচির সাথে আজকে আমাদের ধাইনগরে সবাই সুযোগ দিয়েছে। আমাদের জানা মতে এ ধরনের কর্মসূচি পালন আমাদের নাককাটিতলাবাসী থেকে শুরু করে সারা উপজেলাবাসী, এমনকি সারা বাংলাদেশে আমাদের এ ধরনের কর্মসূচি আমাদের সারা বাংলাদেশকে অনুপ্রাণিত করবে। তারা আশ্বস্ত হবে এবং তারা বিশ্বাস করবে যে এই বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বেই নতুন একটি আধুনিক বাংলাদেশ গড়া সম্ভব। এবং আমাদের এই নাককাটিতলাবাসীর, নাককাটিতলা বিভিন্ন ব্যবসায়ীরা যে তাদের বক্তব্য, এ ধরনের কর্মসূচি আগে কখনো কোনোভাবে দেখিনি, এটা সম্ভব হয়েছে একমাত্র যোগ্য দক্ষ নেতৃত্বের মাধ্যমে, যে নেতৃত্ব দিয়েছেন আমাদের ডক্টর মাওলানা কেরামত আলী। আপনারা তাকে, তার সংগঠনকে, তার প্রতীককে সর্বাত্মকভাবে সহযোগিতা করে তাকে তার স্বপ্ন বাস্তবায়ন, যে একটি নতুন পরিষ্কার পরিচ্ছন্ন শিবগঞ্জ করতে চাই, এক্ষেত্রে তার সাথে আমরা সবাই সহযোগী হয়ে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।